বন্ধুরা এটাই হচ্ছে পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়। তো বন্ধুরা অনেকদিন পর যাচ্ছি স্কুলে, জানি নি ঢুকতে দেবে কি না, ঠিক আছে? ও ক্যামেরা টেনে নেবে, তুমি বলো না।
অপূর্ব অপূর্ব। বড় বড় সায়েন্টিস্ট পর্যন্ত এখান থেকে তৈরি হয়েছে।
বন্ধুরা এটা হচ্ছে পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়।
স্কুলটা দেখায় তোমরা দেখতে হচ্ছে পাড়াম্বুয়া বড় মায়ের মন্দির।
এখানে
তো এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি মায়ের এই মন্দিরের।
বন্ধুরা পাড়াম্বুয়া স্কুলের বিবরণ আমি তো যথাযথ বলতে পারবো না।
পাড়াম্বুয়া জগদ্ধাত্রী হাই স্কুলের এই যে এরা ছাত্র, এরাই। তো বন্ধুরা এটা হচ্ছে পাড়াম্বুয়া মোড়মাতা। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করব। তো বন্ধুরা সবাইকে অনেক দিন পর নতুন ফার্স্ট ব্লগে স্বাগত। নতুন নতুন বছরের নতুন ফার্স্ট ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আমাদের পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় হাই স্কুলে তো প্লাটিনাম পঁচাত্তর বছর প্লাটিনাম উৎসব হচ্ছে। তো কাল থেকে অনুষ্ঠান হচ্ছে। তো আজকে রক্তদান শিবির হচ্ছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থেকো ভিডিওটা। ভিডিওর মধ্যে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো পাড়াম্বুয়া স্কুল স্কুল স্কুলের মধ্যে যে সমস্ত আজকে রক্তদান শিবির হচ্ছে, তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থেকো এবং সাথে থেকো। চলো বন্ধুরা ভিডিওটার মধ্যে সাথে থেকো। তো বন্ধুরা এটা হচ্ছে পাড়াম্বুয়া ঝুলনতলা। তো শ্রী শ্রী গোষ্ঠ বলরাম জিও ঠাকুর, এখানে শ্রাবণ মাসে ঝুলন হয়। তো অনেক বিভিন্ন দূর দূরান্ত থেকে সব মানুষরা আসে। এই জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় এক সপ্তাহ ধরে মেলা হয়। সব অনেক বিভিন্ন প্রান্ত থেকে সব লোকেরা আসে, সব এই ঝুলনতলায় ভিড় জমায়। এটা শ্রী শ্রী গোষ্ঠ বলরাম জিও ঠাকুর। এর পাশেই এর পাশেই বড় মায়ের মন্দির আছে। তো চলো হচ্ছে পাড়াম্বুয়া বড় মায়ের মন্দির। তো এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি মায়ের এই মন্দিরের। তো এটা হচ্ছে পাড়াম্বুয়া বড় মায়ের মন্দির। তো আর কিছুটা গেলেই আমাদের পাড়াম্বুয়া স্কুল পড়বে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওর মধ্যে সাথে থাকো এবং দেখতে থেকো।
জয় বড় মা, নতুন বছরে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই কামনা করবো তোমার কাছে। জয় বড় মায়ের জয়, জয় বাবা তারকনাথের জয়, হর হর মহাদেব।
আর কিছুটা গেলেই পাড়াম্বুয়া হাটতলা পড়বে। তো এটা বড় মা, এটা বড় মায়ের মন্দির। এটা যে দেখালাম এটা বড় মায়ের মন্দির। তার কিছুটা গিয়ে হাটতলা পড়বে, এখানে দুর্গা ঠাকুর আছে। তার তারপরেই স্কুলটা পড়বে। বন্ধুরা অনেকদিন পর যাচ্ছি স্কুলে, জানি নি ঢুকতে দেবে কি না, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো। তো এর পাশে আর কিছুটা গেলেই মোড়মাতা পড়বে। তো মোড়মাতার পাশেই স্কুল পড়বে। তো চলো তোমরা ব্লগটার মধ্যে সাথে থেকো এবং দেখতে থেকো। তো বন্ধুরা এটা হচ্ছে পাড়াম্বুয়া মোড়মাতা। তো আর কিছুটা গেলেই এই যে দেখতে পাচ্ছ এটা স্কুল, ঠিক আছে? স্কুলের পাশে দাঁড়িয়ে আছে এটা মোড়মাতা। এখানে আমরা আড্ডা ফাড্ডা মারি। হ্যাঁ, প্লাটিনামের উৎসব হচ্ছে, পঁচাত্তর বছর প্লাটিনাম উৎসব হচ্ছে, সেই উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। কাল থেকে অনুষ্ঠান আরম্ভ হয়েছে, তো আজকে দ্বিতীয় দিন। তো চলো তোমরা দেখতে থাকো এবং সাথে থেকো। তো বন্ধুরা, পাড়াম্বুয়া গ্রামেরই এক স্থায়ী বাসিন্দাকে পেয়ে গেছি এখানে, প্রাপ্তবয়স্ক। তো দাদুর কাছে কিছু শুনে নেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং সাথে থেকো। ও ক্যামেরা টেনে নেবে, তুমি বলো না।
নমস্কার, হ্যালো, নমস্কার। আমি পঙ্কজ কর্মকার বলছি, এলাকারই বাসিন্দা এবং এই আমাদের অতি গর্বের স্কুল এই পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়, যার পথ চলা উনিশশো পঞ্চাশ সাল। সেই পঞ্চাশ সালের পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন গুণীজনের অনেক রকম সহযোগিতার ফলে এবং আর্থিক অনুদানের সাথে সাথে আজকের এই পাড়াম্বুয়া স্কুল পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের নামে খ্যাত, ধনিয়াখালী ব্লকের অন্তর্গত সেই বিদ্যালয়টি স্থাপন করেন তথালীন তথাকালীন যারা জ্ঞানী গুণীজন ছিলেন এবং যে সমস্ত বিখ্যাত কয়েকজন মানুষ তারা বিদ্যালয় স্থাপনের জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। তারই ফলস্বরূপ এই বিদ্যালয়ের স্থাপন এবং তৎকালীন যে সমস্ত সহযোগিতা সরকারিভাবে সাহায্যপ্রাপ্ত হয়ে প্রতিস্থাপিত হয়েছিল এই উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার পরবর্তী সময়ে, তার জন্য সত্যিই আমরা খুব আনন্দিত এবং গর্বিত। সেই সমস্ত ব্যক্তিবর্গ হয়তো আজ আর বেঁচে নেই, থাকলে হয়তো আজকের এই যে পঁচাত্তরতম জুবিলি উৎসব, সেই উৎসবে তাদেরকে সামিল করতে পারলে হয়তো আমরা খুব আনন্দিত হতাম। কিন্তু আজকের যে বর্তমান পরিস্থিতি, যে দু হাজার পঁচিশ, সেই দু হাজার পঁচিশের প্রাক লগ্নে বিভিন্ন জ্ঞানী গুণীজন, সমাজসেবী এবং বিভিন্ন আমাদের যে সমস্ত এলাকার প্রতিনিধিরা রয়েছেন, তারা যেভাবে সাহায্য করে আজকের এই স্কুলটিকে একটা বড় উচ্চ বিদ্যালয়ে পরিণত করে এবং অসংখ্য ছাত্রছাত্রী, প্রাক্তন বলুন বর্তমান বলুন, তারা যেভাবে শিক্ষাদানের মাধ্যম দিয়ে আজকের স্কুলের তথা পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের যে গর্ব, সেই গর্বকে আরও উচ্চাকাঙ্ক্ষিত মানসিকতায় নিয়ে যাওয়ার জন্য এবং সামগ্রিক এলাকাটাকে নিরক্ষরতার অন্ধকার থেকে শিক্ষার আলোকবর্ষে পরিণত করে আজকের এই পঁচাত্তরতম বর্ষ সফল করছেন বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে, যার জন্য আমরা বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথাপি এলাকার গ্রামবাসী সকলে খুব আনন্দিত। এবং সেই আনন্দের সাথে আজকের এই যে সমস্ত অনুষ্ঠানগুলো সাত দিনব্যাপী চলবে, ছয়ই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত, আপনারা প্রত্যেকে সামিল হন, প্রত্যেকে ব্রত নিন যে আগামী দিনে আপনার পরিবারের সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষিত করব এবং মানুষের মতো মানুষ গড়ে তুলব। এই প্রতিজ্ঞা, এই আহ্বান প্রত্যেকের কাছে আমরা জানাচ্ছি। নমস্কার আনতে আমি শ্রী পঙ্কজ কর্মকার, ধন্যবাদ।
বন্ধুরা, দাদুর মুখে তো শুনলাম এখানকার যে পাড়াম্বুয়া স্কুলের সম্বন্ধে, তোমাদেরকে জানালাম। তো চলো তোমরা দেখতে থেকো, ভিডিওটার মধ্যে সাথে থেকো। তো আমি পাড়াম্বুয়া, আমি এখন এটা মোড় মাথা, এই মোড় মাথাতেই দাঁড়িয়েছি। তো এই যে মোড় মাথা, এখানে আমরা আড্ডা ফাড্ডা মারি। তো চলো তোমরা হচ্ছে স্কুলের মধ্যে যে সমস্ত হচ্ছে রক্তদান তোমাদের তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থেকো পাশে থেকো।
বন্ধুরা, পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ে যে ছদিন ব্যাপী অনুষ্ঠান আয়োজন করেছে, এইখান থেকে গেট চালু করেছে, যে পাড়াম্বুয়া হালিশহর থেকে গেট, এটা দেখতে পাচ্ছ, এটা গেট এখান থেকে স্টার্ট হয়েছে একদম। আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটার মধ্যে সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না। ভিডিওটা স্কিপ করলে তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না।
আমরা পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ে চলে এসেছি হাই স্কুলে, এটা দেখতে পাচ্ছি স্কুল। তো অনেকদিন পর আসছি, তো চলো বন্ধুরা তোমরা সাথে থেকো ভিডিওটা ভিডিওটার মধ্যে এবং দেখতে থেকো। এখন আজকে রক্তদান শিবির হওয়ার কথা আছে, জানি না ভেতরে কি হচ্ছে। তো চলো তোমাদেরকে পাড়াম্বুয়া জগদ্ধাত্রী স্কুলটা দেখায়, তোমরা দেখে সাথে থেকো এবং দেখতে থেকো। বন্ধুরা, অনেকদিন পর আসছি পাড়াম্বুয়া জগদ্ধাত্রী হাই স্কুলে। তো আজ এখন রক্তদান শিবির হওয়ার হবে, তো ভেতরে হচ্ছে হয়তো। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। এটা হচ্ছে পাড়াম্বুয়া জগদ্ধাত্রী হাই স্কুলের এই যে এরা ছাত্র, এরাই ছাত্র। তো এসছি, আমরা তো প্রাক্তন ছাত্র, স্কুল থেকে বেরিয়ে গেছি। এই ভাইদের সাথে দেখা তো অনেক দিন, তো ভাই ভাইদের কি বলবো, স্কুলের ভাইদের প্রতি প্রচুর এনার্জি, হ্যাঁ, তো প্রচুর মনের মধ্যে জোশ পড়াশোনার প্রতি। তো ভাইদের সাথে দেখা তো অনেকদিন, তো অনেকদিন পর আসছি স্কুলে, তো জানি না কি হচ্ছে। তো চলো তোমরা সাথে থেকো ভিডিওটার মধ্যে এবং দেখতে থেকো।
ফাঁকে কেন ঘুরছিস, ভেতরে যা না।
তো বন্ধুরা, এটা হচ্ছে পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়। তো পঁচাত্তর বছর প্লাটিনাম উদযাপন উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, কাল থেকে অনুষ্ঠান হচ্ছে, আজ দ্বিতীয় দিন, আজ রক্তদান শিবির হচ্ছে।
রক্তদান করে এই মহৎ কর্মে নিজেকে নথিভুক্ত করুন।
বন্ধুরা, আজকে সাতই জানুয়ারি, তো আজকে রক্তদান শিবির হচ্ছে। তো অনেক দাদারা সহৃদয় ব্যক্তি যারা আছে তারা রক্ত দিচ্ছে। আর ভেতরে স্কুলের ভেতরেই রক্তদান হচ্ছে। তো এখন দুপুরবেলা, দুপুরবেলা স্টেজ সাজানো হচ্ছে, তো আপনাদেরকে দেখালাম। তো অনেক দূর দূরান্ত থেকে সব দাদারা এসেছে, অনেক সহৃদয় ব্যক্তিরা এসেছে, তারা স্কুলে রক্ত দিচ্ছে।
করেছি আমাদের সকল স্যারদের নিয়ে। এই পারাম্বকে বহু কৃতি ছাত্র স্যারদের হাত ধরে বাইরে গেছে, বিজ্ঞানী হয়েছেন, তাদের আর্থিক সহযোগিতা আমরা পেয়েছি। আর বড় বড় সায়েন্টিস্ট পর্যন্ত এখান থেকে তৈরি হয়েছে, তাদের সহযোগিতা পেয়েছি এবং আমাদের স্যারেদের বদান্যতায় আমরা এগিয়ে চলেছি।
বন্ধুরা, সবচেয়ে প্রথমে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে, তো অরিজিনাল মিউজিকটা আমি শোনাতে পারছি না এই কারণে, যাতে করে আমাকে কপিরাইট দিয়ে দেবে ইউটিউব থেকে। তো এখন আজ সাতই জানুয়ারি, তো দ্বিতীয় দিন অনুষ্ঠান চলছে, এখন দুপুরবেলা দেশের নিয়ে গান হচ্ছে। তো আমি অরিজিনাল সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারলাম না, দুঃখিত এতে খুবই আমি। তো ইউটিউবের কারণে কপিরাইট দিয়ে দেবে বলে আমি অরিজিনাল সাউন্ডটা আপনাদেরকে দিতে পারলাম না।
স্যারকে এত সুন্দর প্রোগ্রাম।
বন্ধুরা, এই স্কুলে এক সপ্তাহ ধরে এই অনুষ্ঠান চালু থাকবে, এখন বর্তমানে হচ্ছে অনুষ্ঠান।
Hello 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 mid day meal খাওয়া।
বন্ধুরা, আজ সাতই জানুয়ারি, তো এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তোমাদেরকে দেখালে। তো এখন সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান হচ্ছে। এখন দুপুরবেলা আজকে রক্তদান শিবির হয়েছে, অনেক সহৃদয় দাদারা রক্ত দিয়েছে। তো রক্তদান প্রায় শেষের পথে, তো রক্তদান একদিকে হচ্ছে, একদিকে এদিকে অনুষ্ঠান চলছে।
বন্ধুরা, এই স্কুলের ছোটো ছোটো ছাত্রীরা কিছুক্ষণ আগে নৃত্য অনুষ্ঠান করছিল। তো নৃত্য অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে, এখন সন্ধেবেলায়। তো এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আসবে, তো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো ছোটো ছোটো ছাত্রীরা নৃত্য অনুষ্ঠান করছিল, খুব সুন্দর অসাধারণ নৃত্য প্রদর্শন করেছে। তো সবাইকে জানাই তো বন্ধুরা সবাইকে জানাই পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর প্লাটিনাম উদযাপন অনুষ্ঠান উপলক্ষে প্রীতি শুভেচ্ছা ও অনেক অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। ও তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করব। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুনি ভিডিও ছিল। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। এখন সন্ধে হয়ে গেছে প্রায়। এই ছোটো ছোটো ছাত্রীরাই অনুষ্ঠান করেছিল, তো প্রায় শেষ হয়ে গেছে। এবার সাংস্কৃতিক অনুষ্ঠান আসবে, অনুষ্ঠান হবে। তো বাইরে থেকে আসবে, জানি না কোথা থেকে আসবে। তো আজকের মতন এইটুকুনি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।